বৃষ্টি ভেজা দিন অথবা যে কোনো ছুটির দিনে ভুনা খিচুড়ি বাঙালির একটা প্রিয় খাবার। আর সেটা যদি হয় গরুর মাংস দিয়ে তাহলে তো কোনো কথাই নেই। কিন্তু অনেকেরই খিচুড়ি রান্না করতে গেলে অনেক ঝামেলার মনে হয়। সঠিক পরিমাপটা এবং মশলার পরিমাণটা না জানার কারণে অনেকের খিচুড়িটা একেবারে নরম হয়ে যায়, কারো ঝরঝরে হয় না। তাই আজকে আমি আপনাদেরকে পারফেক্টভাবে খিচুড়ি রান্নার একটা রেসিপি শেয়ার করব। গরুর মাংস দিয়ে আজকে ভুনার খিচুড়িটা তৈরি করেছি, আশা করছি আপনাদের কাছে নিশ্চয়ই ভালো লাগবে। হ্যালো ফ্রেন্ডস, আমি sonia, আপনারা দেখছেন আমার চ্যানেল Cooking With Sonia. আশা করছি আপনাদের কাছে আমার আজকের এই গরুর মাংসের ভুনা খিচুড়ি রেসিপি অনেক সহজ লাগবে। ভুনা খিচুড়িটা তৈরি করার জন্য আমি এখানে ডাল নিয়ে নিলাম 0.75 কাপ। এটা মুগ ডাল ছিল। এই ডালটাকে আমি 3-4 মিনিট একটু হালকা আঁচে ভেজে নিব, একটু লালচে কালার করে। আর আমি এখানে যে 0.75 কাপ ডাল নিয়েছি, বাকি কাপটা পুরোটা ভরে নিব আমি মুসুরির ডাল। আমি দুইটা ডাল এখানে ব্যবহার করব খিচুড়ি রান্নার জন্য, তাহলে খিচুড়িটার ঘ্রাণ এবং খেতে অনেক বেশি সুন্দর হয়। ডালটাকে ঢেলে নিচ্ছি একটা পাত্রে, একটু লালচে কালার হয়ে গেলে এবার পানি দিয়ে ভিজিয়ে নিচ্ছি। আর এখানে নিয়ে নিয়েছি 2 কাপ পরিমাণ চিনি গুঁড়া পোলাওয়ের চাল, সাথে আমি নিয়ে নিচ্ছি মুসুরির ডাল। টোটাল 1 কাপ ডাল আমি এখানে ব্যবহার করব। 2 কাপ চালের জন্য 1 কাপ ডালটা একেবারে পারফেক্ট। আর একটা প্যানে নিয়ে নিচ্ছি তেল 1/3 কাপ পরিমাণ। গরম মশলা নিয়ে নিলাম তেজপাতা, দারুচিনি, এলাচ, লবঙ্গ, আর নিয়েছি শাহিজিরা, আর কয়েকটা নিয়েছি গোলমরিচ। এগুলোকে আমি তেলের উপর ভালো করে ভেজে নিচ্ছি। আমি এখানে গোটা গরম মশলা ব্যবহার করেছি এবং গুঁড়া মশলাটাও ব্যবহার করব। এর মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি 1 কাপ পরিমাণ। আমি এখানে 2 কাপ চাল ও 1 কাপ ডাল, টোটাল 3 কাপ চাল ডালের খিচুড়ি রান্না করছি। এর জন্য এই মশলার পরিমাপটা দিয়েছি। আপনারা চাইলে বেশি রান্না করলে এগুলো ডাবল করে দিবেন। এই তেলের উপরে লাল মরিচের গুঁড়া 1 টেবিল চামচ পরিমাণ এবং হলুদের গুঁড়া 1 টেবিল চামচ পরিমাণ দিয়ে একটু ভেজে নিচ্ছি, যেন পুড়ে না যায় সেদিকে খেয়াল রাখতে হবে। এইভাবে করে যদি মরিচটা তেলের উপরে ভেজে নেন তাহলে মাংসের টেস্ট এবং রান্নার কালারটা অনেক বেশি ভালো আসে। যখন দেখবেন একটু পুড়ে আসছে তখন এর মধ্যে পানি দিয়ে দিবেন সামান্য পরিমাণ। এরপরে বাকি মশলাগুলো অ্যাড করতে হবে। এই একটা ছোট্ট টিপসের কারণে আপনার রান্নার কালারটা কিন্তু অনেকটা চেঞ্জ হয়ে যাবে। আদা বাটা দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণ, পেঁয়াজ আর রসুন বাটা দিয়ে দিচ্ছি 3 টেবিল চামচ পরিমাণ। ভালোভাবে মশলাটাকে কষিয়ে নিচ্ছি।
জিরার গুঁড়া দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ, গরম মশলার গুঁড়া 1 টেবিল চামচ পরিমাণ, লবণ দিয়ে দিলাম স্বাদ মতো। আমি এখানে 1 টেবিল চামচ পরিমাণ লবণ ব্যবহার করেছি। আবারও ভালোভাবে মশলাটাকে কষিয়ে নিচ্ছি। মশলার গা থেকে যখন তেল ছেড়ে দিবে তখন এর মধ্যে আমরা মাংসটাকে অ্যাড করে দিব। আমি এখানে 3 কাপ চালের জন্য 1 কেজি পরিমাণ মাংস নিয়েছি আর মাংসের টুকরাগুলো খুব ছোট ছোট করে কেটেছি। চেষ্টা করেছি একটু হাড়টা কম ব্যবহার করার জন্য, আর চর্বি আর মাংস মিক্স করেই আমি এখানে দিয়েছি। 1 কাপ পরিমাণ পানি দিয়ে মাংসটাকে ঢাকনা দিয়ে ঢেকে রান্না করব সেদ্ধ হওয়া পর্যন্ত বা পানিটা একেবারে শুকিয়ে যাওয়া পর্যন্ত। এই 1 কাপ পানিতেই কিন্তু এই মাংসটা সেদ্ধ হয়ে যাবে। আর এই পর্যায়ে চুলার আঁচটা একটু লোতে রাখবো, আস্তে আস্তে জাল করে আমি রান্নাটা করব, তাহলে মাংসটা অনেক সফট হবে। মাঝে মাঝে ঢাকনাটা তুলে আমরা নেড়ে দিব যেন তল থেকে পোড়া লেগে না যায়। চাইলে এই কাজটা আপনার প্রেশার কুকারে দিয়েও তাড়াতাড়ি করে নিতে পারেন, মাংসটা তাহলে তাড়াতাড়ি সেদ্ধ হবে। কিছুটা ঝোলের পানি থাকা অবস্থায় আমরা ডালটাকে দিয়ে দিব। ডালটা এতক্ষণ ভেজানো ছিল, এতে করে ডালটা অনেকটা ফুলে উঠেছে আর তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। এই মুগ ডালটা কিন্তু চালের সঙ্গে দেয়া যাবে না, তাহলে কিন্তু সেদ্ধ হবে না চালের সাথে। ডালটা হতে একটু সময় লাগে। এবার ডালটা দিয়ে রান্না করতে করতে একেবারে পানিটা শুকিয়ে ফেলতে হবে, একটুও পানি রাখা যাবে না, তাহলে কিন্তু আমরা চালের জন্য যে পানির পরিমাপটা দিব সেটা সঠিক হবে না। মাংসের গা থেকে পানিটা একেবারে শুকিয়ে এসেছে। এখন আমরা এর মধ্যে চাল ডাল অ্যাড করে দিব। আমি এটা আলাদা করে ধুয়ে ঝরিয়ে রেখেছিলাম পানিটা। এখন 3-4 মিনিট এভাবে করে মশলার সঙ্গে চাল ডালটা ভেজে নিব। এরপর আমি এই 3 কাপ চাল ডালের জন্য টোটাল 6 কাপ পানি এখানে অ্যাড করব। আর পানিটা আমি কুসুম গরম অ্যাড করব, একেবারে খুব বেশি গরম না, আবার একদম ঠান্ডাও না। পানিটা দিয়ে ভালোভাবে চালটাকে মিশিয়ে নিয়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে একটা বলক তোলা পর্যন্ত রান্না করব হাই আঁচে। তাড়াতাড়ি যেন বলকটা চলে আসে এই জন্য চুলার আঁচটাকে বাড়িয়েই রান্না করতে হবে। এরপর যখন বলক চলে আসবে তখন আবার জালটা কমিয়ে দিব। এখন চুলার আঁচটা একেবারে লোতে করে দিব। আর এর মধ্যে দিয়ে দিচ্ছি 4-5টা কাঁচামরিচ। কাঁচামরিচের মাথাগুলো একটু ভেঙে দিয়েছি।
আর এই পর্যায়ে লবণটাকে চেক করে দেখতে হবে, প্রয়োজন হলে লবণ আরও অ্যাড করে দিতে হবে। দেখেন পানিটা একেবারে শুকিয়ে এসেছে। এখন খিচুড়িটাকে খুব ভালোভাবে একটু নেড়েচেড়ে মিক্স করে দিব। আর খিচুড়ি রান্নার সময় খুব বেশি নাড়াচাড়া করা যাবে না, আমি কিন্তু মোট দুইবার এভাবে নেড়ে দিয়েছি। এবার ঢাকনা দিয়ে ঢেকে দমে রেখে দিব একেবারে লো আঁচে 10 মিনিটের জন্য। 10 মিনিট পর আমি চুলা থেকে নামিয়ে এটা পরিবেশন করব। দেখুন এটা কতটা ঝরঝরে হয়েছে, আর এখন এটা গরম অবস্থায় আছে, একটু ঠান্ডা হলে এটা আরও বেশি ঝরঝরে হয়ে যাবে। আবার চালটা কিন্তু একেবারে শক্ত নেই, মাংস চাল সবই খুব নরমভাবে সেদ্ধ হয়েছে, ডালের সেদ্ধটাও খুব ভালো হয়েছে। আমি এখানে যে পরিমাণ রান্না করেছি তাতে আপনারা ইজিলি 6 জন খেতে পারবেন। আশা করছি আমার আজকের এই রেসিপিটা আপনাদের নিশ্চয়ই ভালো লেগেছে। সঠিক পরিমাপ সহ এবং টিপস সহ আপনাদের সাথে শেয়ার করেছি। মাংসটা দেখুন কতটা সফট হয়েছে। আমার এই খিচুড়ি রান্নার রেসিপিটা আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আমার চ্যানেলে নতুন হলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন এবং আমার ফেসবুক পেজ ফলো করে নেবেন। দেখা হবে আরও নতুন কোনো রেসিপি নিয়ে নেক্সট এপিসোডে। ভিডিওটি বেশি ভালো লাগলে অবশ্যই কমেন্টস করে যাবেন কেমন হয়েছে, আর আপনাদের যাদের খিচুড়ি পছন্দ তারা অবশ্যই লাভ খিচুড়ি লিখে যাবেন। দেখা হবে নেক্সট এপিসোডে। ভালো থাকবেন ততক্ষণ সকলে। আসসালামু আলাইকুম।